আসসালামু আলাইকুম। বাড়ি বসে যারা ভোটার তালিকায় নাম তুলতে চান তাদের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির প্রক্রিয়ায় ইতিমধ্যে সময়সূচি কিন্তু প্রকাশ করেছে। টানা দুই সপ্তাহ এই প্রক্রিয়া কিন্তু চলমান থাকবে। এই প্রক্রিয়ায় যেমন নতুন ভোটাররা নাম তুলতে পারবে, ঠিক তেমনিভাবে যারা পূর্বে ভোটার ছিল, যারা গত হয়েছে বা মৃত্যুবরণ করেছে তাদের নামগুলোও কিন্তু কর্তন করা হবে। ভোটার তালিকায় তথ্য সংগ্রহের পরবর্তীতে আপনার ছবি তুলতে হবে এবং বায়োমেট্রিক দিতে হবে এবং কবে নাগাদ nid card আপনি হাতে পাবেন আজকের ভিডিওতে ডিটেলসে জানাবো। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির প্রক্রিয়ায় আপনাকে যদি ভোটার হতে চান তাহলে অবশ্যই আপনার জন্ম কিন্তু একে জানুয়ারি দুই হাজার আট বা একে জানুয়ারি দুই হাজার আটের পূর্বে জন্ম হতে হবে। পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশে নির্বাচন কমিশন থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। যদি আমরা নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করবে এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে কর্তনাদি ইত্যাদি তথ্য সংগ্রহ করবে। এক্ষেত্রে এটি চলবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিনে ফেব্রুয়ারি পর্যন্ত। তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজারগণ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি এবং কর্তনের জন্য নির্ধারিত ফরম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। দুই নম্বরে এখানে বলা হয়েছে নিবন্ধন কেন্দ্রে গিয়ে নিবন্ধন বায়োমেট্রিক সহ, অর্থাৎ বিশে জানুয়ারি থেকে তিনে ফেব্রুয়ারির মধ্যে আপনার তথ্য সংগ্রহের পর আপনার এলাকায় মাইকিং করা হবে কবে নাগাদ আপনার ছবি তুলতে কোন কেন্দ্রে যেতে হবে। এই সময়সূচি হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন উপজেলা বা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ এবং মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের বিভিআরএস অর্থাৎ বাংলাদেশ ভোটার রেজিস্ট্রেশন সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি বা ডাটা আপলোড করতে হবে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে। এটি আপনার কাজ না, এটি নির্বাচন কমিশন অফিস যাদের নিয়োগ দিবে তাদের কাজ। এছাড়াও জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার পিডিএফ প্রস্তুত এবং সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ করা হবে পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ আপনারা কিন্তু ভোটার তালিকায় নাম তুললে এর পরবর্তীতে দেখা যাবে যে মে থেকে আপনি আগস্টের মধ্যে আপনার ভোটার তালিকা হয়তোবা প্রকাশ করা হবে খসড়া, এবং খসড়া ভোটার তালিকায় আপনার কোনো ধরনের ভুল থাকলে সেটি কিন্তু একদম বিনা টাকায় আপনি সংশোধন করতে পারবেন, তেমন কোনো ডকুমেন্টস দিতে হবে না।
অল রাইটস, এই সময়টা পার হয়ে গেলে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করে পাঁচ ছয়টার মতো নথিপত্র দিয়ে তার পরবর্তীতে ভোটার হতে হবে, আদারওয়াইজ সম্ভব না। এই প্রক্রিয়ায় সাধারণত আপনার বাড়িতে এসে নির্বাচন কমিশন অফিসের লোকজন আপনার তথ্য নিয়ে যাবে, ফর্ম পূরণ করে নিয়ে যাবে এবং ফর্ম পূরণের সময় অবশ্যই আপনি ভালোভাবে দেখবেন আপনার জন্ম নিবন্ধনের সঙ্গে সব কিছু ইনফরমেশান ঠিক আছে কিনা, আপনার নিজের নাম, পিতামাতার নাম বা জন্ম তারিখ, মাস, সাল ইত্যাদি। কেননা অনেকেই অভিযোগ করেন যে নির্বাচন অফিসের লোকজনেরা এসে যখন তথ্য সংগ্রহ করে তখন ভুল তথ্য তারা লিখে নেয়। সো এই বিষয়টির দিকে আপনাকে লক্ষ্য নজর রাখতে হবে। তার পরবর্তীতে আপনার ফোনে কিন্তু মেসেজ আসবে, মেসেজ আসলে একটা নির্দিষ্ট সময়ে গিয়ে নির্দিষ্ট কেন্দ্র উল্লেখ করে দেওয়া থাকবে, সেই কেন্দ্রে গিয়ে আপনাকে ছবি তুলতে হবে, চোখের আইরিশের ছাপ, হাতের আঙ্গুলের ছাপ, বায়োমেট্রিক ইত্যাদি সম্পন্ন করতে হবে। একে জানুয়ারি দুই হাজার আট বলতে, তার আগে বলতে আপনাকে এখানে বোঝানো হচ্ছে দুই হাজার সাত বা দুই হাজার দুই, দুই হাজার তিন বা উনিশশো আশি বা উনিশশো অষ্টানব্বই, যে কোনো সময়, অর্থাৎ একে জানুয়ারি দুই হাজার আটের পূর্বে আপনার জন্ম হতে হবে। আরও একটি বিষয় আপনাকে জানাতে চাই, এই প্রক্রিয়ায় ভোটার তালিকায় নাম তুলে nid card পাওয়ার পরবর্তীতে আপনার বয়স যদি আঠারোর কম হয় তাহলে কিন্তু আপনি কোনো ধরনের নির্বাচনে ভোট দিতে পারবেন না। তবে আপনি আপনার nid card দিয়ে যাবতীয় সকল সেবা কিন্তু গ্রহণ করতে পারবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। nid card নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।